বেআইনিভাবে মদ বিক্রি বন্ধ করার দাবি নিয়ে গ্রামের মহিলারা হাজির হলেন উত্তর দিনাজপুরের বাণিজ্য শহরের কালিয়াগঞ্জ থানায়। শুক্রবার দুপুরে একদল মহিলা থানায় এসে মদ বিক্রি বন্ধের দাবিতে লিখিত আকারে অভিযোগ দায়ের করে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন। কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের সুরসা গ্রামের মহিলাদের অভিযোগ, তাদের এলাকায় মদ বিক্রি চলছে অবাধে। ফলে বহিরাগত মদ্যপায়ীদের আনাগোনা যেমন চলছে, পাশাপাশি গ্রামীণ পুরুষেরাও মদ্যপান করে ঘরে গিয়ে বাড়ির মহিলাদের ওপর অত্যাচার করে চলেছে। এমন নেশার কারণে গ্রামের বহু পরিবারের নিত্যদিন অশান্তি লেগেই থাকছে। মদ বিক্রি বন্ধ করার জন্য একাধিকবার আবেদন নিবেদন করা হলেও বিক্রেতারা তাদের কথা শুনছেন না। তাই বাধ্য হয়ে এদিন কালিয়াগঞ্জ থানায় এসে মদ বিক্রেতাদের নামে লিখিত অভিযোগ জানিয়ে গেলেন, বলছেন সুরসা গ্রামের মহিলারাই। এই বিষয়ে গ্রামের বাসিন্দা ননবতী সরকার কি বলেছেন তার মুখ থেকে শুনব।
দিদি, আপনার নাম?
আমার নাম ধনবতী সরকার, আমি সুরসা গ্রামে বাস করি।
হ্যাঁ,
তো আমাদের পাড়ার মধ্যে দারু বিক্রি করে, আর আমি আমাদের পাড়ায় যেন দারু বিক্রি না হয় তার জন্য আমি থানায় কমপ্লেন করতে আসছিলাম।
কতজন পরিবার মিলে আসছেন আজকে?
আজকে আমরা বারো জন পরিবারে আসছি, বারো জন পরিবারে বারোটা বউ আসছে।
কেন এ পুলিশ তো বিভিন্ন জায়গায় হানা দেয় তো।
হ্যাঁ, তো হানা দেয়, কিন্তু আমরা কমপ্লেন করি না। কমপ্লেন না করলে পুলিশ কীভাবে যাবে? এভাবে পুলিশকে আবার দোষারোপ করা যাবে না, কারণ আমরা কমপ্লেন করি না।
আজকে
আজকে আমরা কমপ্লেন বলতে আমরা যারা বিক্রি করে তাদেরকে আমি বলতে গেছিলাম যে পাড়ার মধ্যে সবাই মিলে ছোটো ছোটো বাচ্চা, তারপরে অনেক ধরনের অনেক রকম নেশা করে, নেশাগ্রস্ত হয়ে অনেক রকম ইয়ে করে, তো আমরা তার জন্য বলতে গেছিলাম যে আপনারা দারু বিক্রেতা বন্ধ করো।
হুম
কিন্তু ওটা বলতে গিয়ে আমাদেরই অপরাধ হয়েছে, ওরা আমাদের নামেই কমপ্লেন করছে। তার এখন আমরা তার জন্য আমরা আসছি যে আমরা ওদেরকে এমনি বলতে গেছিলাম, ওরা আমাদের নামে কমপ্লেন করে, তার জন্য আমরা কমপ্লেন করতে আসছিলাম।
এখন এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা চাই যে আমাদের পাড়ার মধ্যে যেন দারু বিক্রেতা না হয়।
কারা দারু বিক্রি করছে? তারা কি না
ওই যে আমাদের পাড়ার শম্ভুদেব শর্মা আর তার বউ তাপসী রায়দেব শর্মা, ওই দুজনেই ব্যবসা করে, দারু ওটাই ব্যবসা করে ওরা।
খালি দারু দা- দারু বেচছে না সাথে কত কত বছর ধরে?
প্রায় চার পাঁচ বছর হবে।
গে-
এখন অতিরিক্ত মানে কত ধরনের লোক ধরনের যায়, আমরা ইয়ে করতে পারি না। আর মেয়েদেরকে ঘরে রেখে মাঠে কাজ করতে যাবো, আমরা মাঠে কাজ করে খাই, মেয়েদেরকে ঘরে রেখে যাবো ওইটাও পর্যন্ত পারি না, ভয় লাগে।
গ্রামে গ্রামে ভয় লাগে,
তো কখনো মেয়েদের রেখে গেলে তো রেপ টেপও হতে পারে, বা আমাদের আমাদের কি সুরক্ষা আমি থাকবো, আমরা থাকবো, আমাদের আমাদের কখন কি হবে আমরা তো বুঝতে পারি না। রাস্তাঘাটে আমরা মার্কেট করতে আসি, কখনো আমাদের ওখানে সীতামোড় আছে, আমরা তরি তরি তরকারি নিতে আসি, ওটা পর্যন্ত আসতে পারি না ওদের অত্যাচারে, ভয়ে যে আমাদের কখন কি হবে আমি ভাবি আসি।
আর ভয়ে এখন কি চা- তাহলে এখন কি চাইছেন?
আমরা চাই আমাদের পাড়ায় কোনো পুলিশ গিয়ে আমাদের ওখানে দারু বিক্রি বন্ধ করুক, আমরা এটাই চাই।
তবে বেআইনিভাবে মদ বিক্রির ফলে একদিকে যেমন রাজস্ব হারাচ্ছে রাজ্য, ঠিক তেমনি সামাজিক বিশৃঙ্খলারও সৃষ্টি হচ্ছে। শুরুতেই বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ জরুরি বলে মনে করেন সংশ্লিষ্ট গ্রামের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.